আব্বা, ছেলেটাকে বুড়ো বুড়ো লাগছে, এর সঙ্গে আমার বিয়ে দিবা?
হ্যাঁ রে লাতি, এইটা তোদের ভাব। কি বললি?
আরে যা, সে টাকাটা তো একজনা ধার পেতো, তাই দিয়ে দিয়েছি।
আরে টাকাটা তো আমি একজন আগে দেবো বলে রেখে দিয়েছিলাম, টাকাটা তুমি খরচ করে ফেলেছো।
তুই আছি। তা তুমি আমাকে দাদি দাদি করছো কেন? তুমি আমাকে অন্য কিছু বলে ডাকতে পারছো না?
তা দাদুর মুখে দাদি বলবো না তো আর কি বলবো?
আর বলিস নি ভাই, তোর বাড়ির সামনে দিয়ে আজ আমি আসছিলাম আর তোর বউর সাথে রাজি লোটর পোটো করছিল।
ভাবি, এই সময় যদি দাদু চলে আসে তাহলে অবস্থাটা কি হবে ভেবে দেখিছো?
চলে আসে না, চলে এসেছি, তোদের লটর পটর করে আমি ঘুচাচ্ছি।
ভাই মেয়েটাকে নিয়ে আসেন, অনেক দূর বাড়ি, বাড়ি যেতে গেলে লেট হয়ে যাবে।
আরে ঘটক মশাই, এত ব্যস্ত হয়েছেন কেন? এখনকার যা যুগ বুঝতেই পারছেন, মেয়েটা মেকআপ করছে, মেকআপ করা হোক তারপরে নিয়ে আসছি।
সে না হয়তো বুঝলাম মেকআপ করছে, কিন্তু তাড়াতাড়ি না আসলে তো আমরা বাড়ি পৌঁছাতে পারবো না।
সে তো নাই বুঝলাম ঘটক মশাই, কিন্তু এ ছেলে চুল আধ পাকা আধ পাকা লাগছে কেনে?
ছেলের পেটে গ্যাসের প্রবলেম আছে তো, তাই চুলকানি পেকে গেছে।
আরে ঘটক মশাই, একটু তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে আসতে বলেন, নাইলে আবার রাত হয়ে যাবে বাড়ি যেতে।
দাঁড়ান দাঁড়ান দেখছি। কই ভাই মেয়েটাকে নিয়ে আসেন।
কই গো মেয়েটাকে নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও, আনছি আনছি।
কি গো বাপ, মেয়ে কি তোমার পছন্দ?
হ্যাঁ শ্বশুর আব্বা, আপনার মেয়েকে আমার খুবই পছন্দ।
ঘটক মশাই, মেয়ে যখন পছন্দ তাহলে দিনখানটা ঠিক করে ফেলি, কি বলেন?
আব্বা, এদিকে একটু শোনো। আব্বা, তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলবি রে মা, বল।
আমার এই ছেলেকে পছন্দ না।
কেন রে মা, কি হয়েছে?
আব্বা, ছেলেটাকে বুড়ো বুড়ো লাগছে, এর সঙ্গে আমার বিয়ে দিবা?
ছেলে তো আমারও পছন্দ না, তুই ঘরে যা, আমি কথা বলি দেখি।
কি ব্যাপার, কিছু সমস্যা হয়েছে নাকি?
ঘটক মশাই, সমস্যা বলতে গেলে ছেলেকে কেমন যেন বুড়ো বুড়ো লাগছে।
আরে ভাই আপনাকে তো বললাম ছেলের পেটে প্রবলেম আছে, তার লেগে বুড়ো বুড়ো লাগছে।
সে ঠিক আছে, কিন্তু দেনা পাওনা কি নেবেন বলেন?
কি গো দেনা পাওনার কথা কি বলবো?
আরে দেনা পাওনা কিছু লাগবে না, খালি মেয়েটা হলেই হবে, আপনি কথা বলেন।
শুনেন, ছেলেদের জমি জায়গায় মেলাই আছে, ছেলেটার সাথে মেয়েটা বিয়ে দেন তাহলে হবে।
তাহলে তো খুব ভালোই হলো, দিনখানটা ঠিক করে ফেলি।
তাহলে কবে দিন খান করছেন তাহলে আমাদেরকে জানায়েন।
আমার জ্ঞানে বলে আজকে বিটা পড়ে ফেলা যাক, কি বলেন?
আরে ওইটা দুখু দাদু না, শেষকালে কি না বি করলি চলে আসলো। কি গো দাদু, এইটা আমাদের ভাবি নাকি?
হ্যাঁ রে লাতি, এইটা তোদের ভাব। কি বললি?
বললাম এইটা আমাদের ভাবি নাকি?
কি বললি? আমি তোর দাদু আর আমার বউ তোর ভাবি হয় না?
ও তো ঠিকই বলেছে, তুমি নাই তো বুড়ো হয়ে গেছো, আমি তো আর বুড়ো হইনি।
ভাবি আমার মনের কথা বুঝতে পেরেছে।
এ হাছাড় হাছাড়, খবরদার আমার বউয়ের গায়ে হাত দিবি নি।
ও বাবা, আমার ভাবির গায়ে হাত দিলে তোমার আবার ফুসকা পড়ছে নাকি?
ফুসকা তো পড়বি, এইটা আমার বউ হয় আর তোর দাদি হয়। আজ থেকে তুই দাদি বলি ডাকবি। কই চলো গো চলো।
ঠিক আছে গো ঠিক আছে, যাচ্ছি। তুমি এক সময় আমার সঙ্গে দেখা করবা।
ঠিক আছে ভাবি, তাই হবে।
কই গো তাড়াতাড়ি আসো।
তুমি ওইভাবে ছেলেটাকে ধমক মারলা কেনে?
শুনো, ও ছেলে ভালো না, ওর সাথে একটু মিশামিশি কম করবা।
কাকলি, আমি মাঠে গেলাম, রায়গুলা পেকেছে কি দেখে আসি।
ঠিক আছে যাও, ছাগলটার জন্য দুটো ঘাস নিয়ে আসলে হতো না?
ঠিক আছে, মাঠে জব টব পেলে নিয়ে আসবো।
আমি এক ফেরিওয়ালা ভাই।
কই গো ভাবি, সেদিনকার টাকাটা দিও।
আরে যা, সে স্টেশনারি বালা এসেছে তো, আমার কাছে তো অনেক টাকাই পাবে। এখন আমি কি করি? হ্যাঁ, সে পাঁচশো টাকাটা থুয়ে গেছে, সে পাঁচশো টাকাটা দিয়ে দিই। ও ভাই, তুমি আমার কাছে ক টাকা পাবা?
ভাবি, তোমার কাছে ছশো দশ টাকা পাবো।
এলাও ভাই পাঁচশো টাকা, বাকি টাকাটা সামনের সপ্তাহে দিব।
ঠিক আছে ভাবি, তাই হবে।
কি রে, চুড়িটা খুলছে না কেনে? মিনসিকে কতবার করে বললাম এক সাইজ চুড়ি বড় আনতে, এখন আমি কি করে খুলবো?
দাদি, ও দাদি, আসবো?
আরে আসো আসো, বসো।
তা দাদি কেমন আছো?
আমি তো ভালোই আছি। তা তুমি আমাকে দাদি দাদি করছো কেন? তুমি আমাকে অন্য কিছু বলে ডাকতে পারছো না?
তা দাদুর মুখে দাদি বলবো না তা আর কি বলবো?
কেনে দাদি না বলে ভাবিও তো বলতে পারো।
তা ভাবি তুমি সেই তখন থেকে চুড়িটা নিয়ে কি করছলা?
আর বলো না, চুড়িটা আমি খুলতেই পারছি নি, তুমি চুড়িটা খুলে দিতে পারবে না?
আরে পারবো না কেন, দাও দাও হাতটা আমার কাছে দাও।
এই লাও।
তা ভাবি তোমার হাতটা কি নরম গো।
ও মা তাই?
হ্যাঁ গো ভাবি। আচ্ছা দাদুর সাথে তোমার বিয়ে হলো কি করি?
আমি কি তোমার দাদুর সঙ্গে বিয়ে করতে চেয়েছি নাকি? আমার বাপে জোর করে দিয়েছে সেই জন্য করেছি।
তাই তো গো ভাবি, তোমার বাপ রাত ছেলে পাইলো না, শেষ কিনা আমার দাদুর সাথে তোমার বিয়েটা দিয়ে দিল।
কপালে ছিল তাই হইলো।
তা ভাবি তোমাকে একটা কথা বলবো?
তা কি কথা বলবা বলো?
তা ভাবি তুমি কি আমাকে প্রেম করবা?
তুমি একবারে আমার মনের কথাটা বলিছো, আমিও তোমাকে এই কথাটাই বলতাম।
তা দাদু যদি জানতে পারে তাহলে অসুবিধা হয়ে যাবে না?
আরে তুমি এত চিন্তা করছো কেন? ও বুড়ো কিছু জানতে পারবে না।
কি ব্যাপার, দুঃখের সময় বাড়িতে নাই, আর রাজীব চূড়া দুঃখের উপর হাত ধরে টানানো করছে কেন? দুঃখকে তো এই কথাটা জানাইতেই হয়।
এই লাও ভাবি, তোমার চুড়ি আমি খুলে দিয়েছি, এখন আমি বাড়ি যাই।
এক্ষুনি চলে যাবা? আর একটু বসো।
না ভাবি, এক্ষুনি দাদা চলে আসলে আমাকে পিটাবে।
ঠিক আছে তাই যাও।
কি গো বাড়ি চলে আসলা? রায়গুলো পেকেছে?
হ্যাঁ, রায়গুলো সব পেকেছে, অল্প দিনের মধ্যে কাটতে হবে।
ঠিক আছে, মুনিশ দেখে রায়গুলো কেটে ফেলো।
সে নাই তো কাটবো, আমার জামাতে পাঁচশো টাকা ছিল, সে পাঁচশো টাকা দাও।
আরে যা, সে টাকাটা তো একজনা ধার পেতো তাই দিয়ে দিয়েছি।
আরে টাকাটা তো আমি একদিন আগে দেবো বলে রেখে দিয়েছিলাম, টাকাটা তুমি খরচ করে ফেলেছো।
কি করবো বলো, লোকটা আমাকে বারবার টাকা চাইছিল তাই দিয়ে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, যা করছো করছো, টাকা টাকা আমার অন্য জায়গায় ম্যানেজ করতে হবে।
ঠিক আছে, খাবে চলো।
না না, আমি এখন কিছু খাবো না, সে লোকটা আসলে আবার টাকা আমাকে দিতে হবে, যা টাকাটা দেখে আসি কি।
ঠিক আছে তাই যাও।
আরে ওটা দুঃখু দিচ্ছে না? এ দুঃখু দাঁড়া দাঁড়া, তোর সাথে কিছু কথা আছে।
বল ভাই, কিছু বলবি নাকি আমাকে?
আর বলিস নি ভাই, তোর বাড়ির সামনে আজ আমি আসছিলাম আর তোর বউর সাথে রাজি লোটর পোটো করছিল।
কি বলছিস রে ভাই, আমার বউর সাথে রাজীব লটর পটর করছিল নাকি? দাঁড়া, আমার বউকে আজকে আমি দেখছি।
হ্যাঁ ভাই, ওই ছোড়া কাছ থেকে তোর বউকে সাবধানে রাখিস।
আমার সেই দিনই সন্ধ্যা হয়েছিল যেই দিন আমার বউয়ের হাত ধরেছিল। ওই ছোড়াকেও দেখছি, আমার বউকেও দেখছি।
ঠিক আছে ভাই, তাহলে আমার কাজে আমি যাই।
কি গো, কিছু বলবা নাকি?
শুনলাম রাজীব তোমার হাত ধরে বলে টানাটানি করছিল,
আরে যা, এই বুড়ো আবার জানলো কিভাবে? কই না তো।
কিন্তু আমাকে যে একজনা বললো তোমার হাত ধরে টানাটানি করছিল।
তোমাকে কেউ ভুলভাল খবর দিয়েছে।
ও হইতে পারে, তাহলে আমি একটু আসছি।
ঠিক আছে, তাই যাও।
শেখ সাদি তো আমাকে মিথ্যে কথা বলতে পারে না, আর ওই ছোড়াকে আমার বিশ্বাসও হয় না। এক কাজ করব, কালকে আমি বাড়ির বাইরে থেকে লুক লুক করে দেখবো আমার বউ কি করে।
বাবা, বড্ড বাঁচা বেঁচে গিয়েছি, এক্ষুনি বুড়োটা ধরে ফেলছিল।
ভাবি, ও ভাবি।
আরে রাজীব, আসো আসো, বসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
ও মা, তাই? তা আমার বুড়ো দাদুটা কোথায় গেছে দেখতে পাচ্ছি নি?
ও বুড়ো কোথায় গেছে আমি জানিনি, আসো দুজন গল্প করি।
তাহলে তো ভালোই হলো, ফাঁকা ফিল্ড।
হ্যাঁ, তুমি ঠিকই বলিছো।
আরে শালা, আমি বাড়িতে থাকিনি আর রাজীব এসে আমার বউর সাথে গল্প করে, ওর গল্প করে আমি দেখাছি।
ভাবি, এই সময় যদি দাদু চলে আসে তাহলে অবস্থাটা কি হবে ভেবে দেখিছো?
চলে আসে না, চলে এসেছি, তোদের লটর পটর করে আমি ঘুচাচ্ছি।
এ কি তুমি?
হ্যাঁ আমি। কালকে যে আমাকে বললা রাজীব আসে না, তা আজকে যে রাজীবের সাথে লটর পটর করা দেখছি।
দাদু, লটার পটার মানে কি?
লটর পটর মানে কি? দাঁড়া তোকে আমি দেখাচ্ছি।
ওরে বাবা রে, দাদু আমাকে বাঁশলি তাড়িয়েছে, আমি পালাই।
এই পালাচ্ছিস কেন? থাম থাম, তোর দাদির সাথে লটর পটর করা আমি ঘুচাচ্ছি। আমার বাড়িতে আয় তুই।